এখানে লড়ছে তো পুলিশ, বাংলায় পুলিশই লড়ছে। বাংলায় তৃণমূলের কর্মী আর তৃণমূল সমস্ত যারা পুরনো কর্মী দীর্ঘদিন ধরে সিপিএম এর বিরুদ্ধে যারা লড়াই করেছিল তাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। আর তোলাবাজরা সামনে চলে এসছে, দশ পার্সেন্ট লোক লুটছে আর নব্বই পার্সেন্ট লোক বেচারা বসে দেখছে, আর দুর্দশার জন্য তারা তাদের চোখে জল আসছে।
দীর্ঘ জল্পনার অবসান শেষ। রাজ্যের উনিশটি loksabha কেন্দ্রের প্রার্থী ঘোষণা করল বিজেপি। তাৎপর্যপূর্ণভাবে গোটা বাংলার নজর ছিল ব্যারাকপুর লোকসভার দিকে। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে প্রার্থী করা হয়েছে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। এইখানে সদ্য তৃণমূল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েই এবার ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপির প্রার্থী হলেন ব্যারাকপুরের দাপুটে নেতা অর্জুন সিং। দীর্ঘ বেশ কয়েকদিন ধরে টালবাহানার পর অবশেষে দিল্লি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ব্যারাকপুরে ভরসা রাখলো সেই অর্জুনের ওপরেই। বিজেপির প্রার্থী হিসেবে অর্জুন সিং এর নাম ঘোষণা হওয়ার পর থেকেই জগদ্দলের মজদুর ভবনের সামনে শুরু হয় উৎসব। বিজেপি প্রার্থী হওয়ার পরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, ব্যারাকপুরের মানুষ আমাকে ভালোবাসে, এবার ব্যারাকপুর loksabha থেকে এক লক্ষ ভোটে আমি জিতব। ভোটের দিন দেখা যাবে অর্জুন ম্যাজিকও।
পার্থ ভৌমিককে আমি লড়াই তো মনেই করি না। পার্থ ভৌমিক তো লড়ছে না, লড়ছে আমার এগেনস্টে এখানে পুলিশ কমিশনার, এখানকার পুলিশ আর গুন্ডা। পার্থ ভৌমিক কে? পার্থ ভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করেনি, কোনো তৃণমূল কর্মীকেও ভালো করেনি। এখানে ব্যারাকপুরের কোনো ইন্ডাস্ট্রি যেন কোনো কাজ করে, এখানে ব্যারাকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে। একটা লুটের রাজ কায়েম করেছে, পুরো এলাকার মধ্যে তোলাবাজ এক্সটর্শনিস্টদেরকে জায়গা করে দিয়েছে। পঞ্চায়েত vote, মিউনিসিপ্যালিটি vote, যেভাবে মানুষ দুর্নীতি, পার্থ ভৌমিকের লুট, এলাকার সন্ত্রাস, গুন্ডা পুলিশের রাজ, চাকরি চুরি, কয়লা চুরি থেকে ক্যাটেল স্মাগলিং থেকে নিয়ে সন্দেশখালি থেকে নিয়ে সিএ যে মানুষের অধিকার দিয়েছে, সবটাই সামনে রেখে এখানে লড়াই হবে। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিককে বিরুদ্ধেই vote দেবে, এটা আমরা জানি। কেন পার্থ ভৌমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করে।
বিক্ষুব্ধ তৃণমূল কর্মীদের কিভাবে পাশে পাবে?
সব কথা তো আপনাকে জানাতে জানানো উচিত না, আপনি দেখবেন রেজাল্টের মধ্যে পেয়ে যাবেন।
প্রশাসনকে কিভাবে ট্যাকেল করবে?
আমি তো নতুন election লড়ছি না, সরকারের থেকে মাত্র দুটো election লড়েছি, বাদ বাকি সব সরকারের বাইরে থেকে লড়েছি। তখনও জিতেছিলাম, এখনো জিতব।
আপনি যখন আবার অর্জুন ম্যাজিক দেখা যাবে?
নিশ্চিতভাবে দেখবেন, ভোটের দিন তো আমারই ম্যাজিক চলে, তার আগে উপরে প্রধানমন্ত্রী ম্যাজিক চলে।
আপনি তৃণমূলে ছিলেন, সঙ্গে যোগাযোগ তো বিচ্ছিন্ন হয়ে গেছিল, তাদের সঙ্গে কি আবার যোগাযোগ হয়েছে?
আপনার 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 ধারণা হতে পারে, কিন্তু আমার সঙ্গে সবার যোগাযোগ সবসময় থাকে।
সোমনাথ শ্যাম আপনাকে নিয়ে প্রচুর ক্ষোভ দেখিয়েছিল, এখন কি এই দাঁড়িয়ে চুপচাপ? আপনি ম্যানেজ করে ফেললেন?
দেখুন, সোমনাথ শ্যামের দোষ আমি দিই না, আবার কারো দোষ দিইনি যারা উল্টো পাল্টা বলছিল। এ সবটাই ক্যামেক স্ট্রিট করাচ্ছিল, সবটাই ক্যামেক স্ট্রিটের ইশারায় হচ্ছিল, এরা সবাই জানে, আমরাও জানি। ব্যারাকপুর থেকে আমি প্রার্থী হয়ে লড়ি, তাদের আশীর্বাদ নিয়ে লড়বো। আর নিশ্চিতভাবে যেভাবে দু হাজার উনিশে জয় পেয়েছিল, দিয়েছিল মানুষ আমাকে, তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব। প্রত্যেকটা মানুষের দরবারে যাব। যেভাবে ব্যারাকপুরটাকে ধ্বংস করা চক্রান্ত হয়েছিল, সেই সমস্ত ধ্বংসটা বৃথা গেল। আবার আমি সমস্ত যারা নেতৃত্ব কর্মী সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
এবারে এবারে মার্জিন কিরকম হবে আপনার?
এবার মার্জিন অনেক গুণ বাড়বে, এক লাখের উপরে মার্জিনে জিতবো আমি নিশ্চিত আছে। মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ থাকবে।
প্রচার কবে থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন?
আমার প্রচার অনেকদিন ধরে শুরু আছে। আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা রাখবে, আমাকে নমিনেশন দেবে, তাই আমি অনেকদিন আগে থেকেই আমি প্রচারে নেমেছিলাম, কিন্তু অফিসিয়ালি ঘোষণা আজকে হয়েছে, তার জন্য অপেক্ষা করছিলাম।
নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই উৎসবের মেজাজে মজদুর ভবন, কি বলবেন?
সবাই উৎসব পালন করছে, আপনি দেখুন সকাল থেকে উৎসব মেজাজে আমরা ছিলাম। বসন্ত উৎসব সঙ্গে সঙ্গে সবাই আজকে নাম ঘোষণা হওয়াতে সবাই করছে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.